ওপেন পোরস থেকে দ্রুত মুক্তি পেতে চান তাহলে এই ঘরোয়া টিপসটি আপনার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ত্বকের যত্নে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। পোর্স এখন খুব সাধারণ একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এই সমস্যা থেকে প্রতিকারও পেতে পারেন খুব দ্রুত ঘরোয়া উপায়ে। সাধারণত বয়স বাড়ার সাথে সাথে স্কিনের এলাস্টিন ও কোলাজেন লুজ হতে শুরু করে, তখনই ত্বকের পোর্স চোখে পড়ে। এছাড়া সান ড্যামেজ, ব্ল্যাক হেডস, অতিরিক্ত সেবাম ক্ষরণ অর্থাৎ oily skin, hormonal issue, skin care না করা, এসব কারণেও এই খোলা লোমকূপের সমস্যা দেখা দিতে পারে। তো কিভাবে এই লোমকূপের সমস্যা দ্রুত দূর করতে পারেন তা জানতে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। তো এখানে আমি একটি পরিষ্কার বাটিতে নিয়ে নিয়েছি জনসন বেবি অয়েল প্রায় আধা চামচের মতো। অবশ্যই বাটিটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে নিতে হবে। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি টক দই। এটি কিন্তু আমি ঘরে স্কিন কেয়ারের জন্য বানিয়ে নিয়েছি এবং বানানোর পরে কিন্তু আমি এটা ভালো করে ব্লেন্ডও করে নিয়েছি যেন এখানে দানা দানা কোনো ভাব না থাকে, আমরা সহজেই এটি স্কিনে ব্যবহার করতে পারি। এই টক দই কিন্তু ওপেন পোরস দূর করতে ভীষণভাবে কাজ করে আর খুব দ্রুত কিন্তু কাজ করে। টক দই কিন্তু অনেকেই সচরাচর কিন্তু স্কিনে ব্যবহার করে থাকে। তো এরপর আমি এখানে যে জিনিসটি ব্যবহার করব সেটি হচ্ছে হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়া আমাদের ত্বকের উপর অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। সেই ক্ষেত্রে কারো ত্বকে যদি ওপেন পোর্সের সাথে সাথে ব্রণের সমস্যাও থাকে সেক্ষেত্রে অবশ্যই এই হলুদের গুঁড়া ব্যবহার করতে কিন্তু ভুলবেন না। আপনারা যে সময় যে ফেস প্যাকই ব্যবহার করেন না কেন, যাদের মুখে অনেক বেশি এই ব্রণের সমস্যা আছে তারা অবশ্যই এই হলুদের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। তো আমার কিন্তু প্যাকটি তৈরি হয়ে গিয়েছে। এরপরে এটি একেবারে পুরো মুখে ভালো করে লাগিয়ে নিতে হবে। যারা খুব দ্রুত ওপেন পোর্সের সমস্যা থেকে প্রতিকার পেতে চান তারা অবশ্যই এটি রোজ ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে অল্প পরিমাণে বানিয়ে শুধু মুখের যে অংশে ওপেন পোর্সের সমস্যা বেশি সেই অংশে লাগিয়ে নিতে হবে। তো আমি এখানে হাতের উপরে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম একটা ফেস প্যাকের ব্রাশ দিয়েও লাগাতে পারেন অথবা আপনারা হাত দিয়েও চাইলে এটি হাতের আঙ্গুলের দ্বারা কিন্তু লাগাতে পারেন। এইভাবে লাগিয়ে একটু আরেকটু ঘন করে লাগিয়ে তারপরে এটি বিশ থেকে পঁচিশ মিনিট রেখে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন, অথবা লাগানোর আগে কিন্তু যদি একটু গরম পানির ভাপ দিতে পারেন মুখে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ওপেন পোর্সে পোর্সগুলো খোলা থাকবে, সেক্ষেত্রে দূর হতে আরও বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যা।